আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই গরমে জামাইয়ের কলিজা ঠান্ডা recipe নিয়ে চলে আসলাম। একদিকে গরম, অন্যদিকে ঠান্ডা জ্বর, পেটের ক্ষুধা তো আর এত কিছু বুঝবে না। তাই মাছের এমন একটা ভর্তা বানাবো যার স্বাদ মুখে লেগে থাকার মতো। আমি এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা বানাতে পারবেন। এবার পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মুখে একদমই রুচি থাকে না, মাছ মাংস কোনো কিছুই ভালো লাগে না, তখন এরকম একটা ভর্তা অনেক কাজে আসে। এখানে আমি কয়েক পিস টমেটো নিয়েছি, আর টমেটোগুলোতেও কিন্তু মশলাগুলো একটু সুন্দর করে মেখে নিব। এই ভর্তাটা যখন মা গ্রামের মাটির চুলায় বানাতো তখন মাকে দেখতাম কয়লার আগুনে পুড়ে নিত। গ্রামের মাটির চুলায় রান্নার স্বাদ আমরা চাইলেও শহরে বসে পাবো না, তারপরও একটু চেষ্টা করছি। পরিবারের অনেকেই থাকে যারা তেলাপিয়া মাছ তেমন একটা পছন্দ করে না, তাদের জন্য এই ভর্তাটা কিন্তু বেস্ট। যাই হোক, টমেটোগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি উপর থেকে খোসাগুলো তুলে নিব। আর খোসা সহ এই ভর্তাটা বানালে কিন্তু একদমই ভালো লাগবে না। সবকিছু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর মাছটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যে সকল ভাইয়ারা পরিবার থেকে দূরে আছেন বা একা একা রান্না করে খেতে হয় তাদের জন্য কিন্তু সহজ একটা ভর্তার recipe. আর এমন একটা recipe জামাইকে বানিয়ে দিলে গরম কি জিনিস বুঝবেই না, মানে দুই প্লেট ভাত একসাথেই খেয়ে নিবে। এখানে তেলাপিয়া মাছ নেওয়ার একটাই কারণ, তেলাপিয়া মাছে কিন্তু তেমন একটা কাঁটা থাকে না, খুব সহজেই কিন্তু কাঁটাগুলো বেছে নেওয়া যায়। এর আগে আমি একবার ইলিশ মাছ দিয়ে বানিয়েছিলাম, তো কাঁটা বাছতে আমার অনেক সময় লেগেছিল। যাই হোক, মাছের কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। আর এবার হচ্ছে সবকিছু একসাথে মিশিয়ে একটা ভর্তা বানিয়ে নিব। এই গরমের মধ্যে মন চায় ঠান্ডা কোনো খাবার খাই, কিন্তু জ্বরের জন্য তাও পারছি না। তবে এই ভর্তা দিয়ে আপনাদের ভাইয়া আর আমি পেট ভর্তি করে এক প্লেট ভাত খেয়েছি। এরপরে সকালবেলা ঘুম থেকে উঠেছি, পায়ে অনেক বেশি ব্যথা নিয়ে আমি তো হাঁটতেই পারছিলাম না, মানে এত বেশি খারাপ লাগছিল কি আর বলবো। তো আমি উঠেই একটা ডাব খেয়ে নিব। আপনাদের ভাইয়া গতকাল রাতে আমার জন্য একটা ডাব এনেছিল, তো আমি ফ্রিজের বাহিরেই রেখেছিলাম, কারণ ফ্রিজের কোনো ঠান্ডা খাবার আমি খেতে পারছি না। আর আজকে আমি ডাবের একটা ভর্তা বানাবো। তো কোন কোন আপুরা ডাবের ভর্তা খেয়েছেন জানি না, তবে আমি ছোটবেলা অনেক খেয়েছি, শহরে আসার পর ওইভাবে কখনো খাওয়া হয়নি। তো মা সব কিছু গুছিয়ে দিচ্ছে, আর অন্যদিকে হচ্ছে আমি একটু বারান্দাতে চলে আসছি। মাছগুলো কেটে সুন্দর করে আমি রেখে দেবো ফ্রিজে। এই মাছগুলো গতকালকে পরিষ্কার করে রাখা হয়েছিল কিছুটা, কিন্তু এত বেশি শরীর খারাপ ছিল আমি বাকি কাজগুলো করতে পারিনি। তো সকালবেলায় আমি ফ্রিজ থেকে মাছগুলো নামিয়ে নিয়েছিলাম। কথাই আছে ঘরের বউদের অসুস্থ হতে নেই। এই যে কিছু কাজ আমাদেরকে কিন্তু করতেই হয়, কোনো উপায় নেই এই কাজগুলো করা ছাড়া। তো এখানে হচ্ছে মাছের মাথাগুলো আলাদাভাবে রেখে বাকি মাছগুলো আমি সুন্দর করে পলিথিনে করে ফ্রিজে রেখে দেব। আমি সবসময় চেষ্টা করি কুসুম গরম পানি আর লবণ দিয়ে মাছগুলো ভালো করে পরিষ্কার করতে। তারপরও মাছের মাথাগুলো একটু আলাদাভাবেই পরিষ্কার করতে হয়, কারণ মাছের মাথার মধ্যে অনেক ময়লা থাকে। এই গরমের ভিতরে ঠান্ডা কোনো কিছু না খেতে পারলেও এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো মা এভাবে সব কিছু রেডি করে দিয়েছে। আর এই ডাব কিন্তু অনেক বেশি কচি ছিল, আর কচি ডাব দিয়ে এই ভর্তাটা খুব ভালো হয়। তো আমরা এটা সুন্দর করে একবার পরিষ্কার করে নিয়েছি ফ্রেশ পানি দিয়ে। এরপর আমি কিছু তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে নরম করে নিয়েছি। এরপর শুকনো মরিচ, লবণ, পেঁয়াজ আর তেঁতুল দিয়ে ভালো করে এই ভর্তাটা বানিয়ে নেব।
আর সাথে কিছু সরিষার তেল ব্যবহার করেছি। তবে ছোটবেলায় এই ভর্তাটা কোন কোন আপুরা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখেছি। অনেকেই হয়তো বলতে পারেন যে এটা কোনো খাবার জিনিস হলো, তবে আমি জানি যারা খেয়েছেন একবার তারা কখনোই এই কথা বলবেন না। আমি তো ভর্তাটা খেয়ে নিচ্ছিলাম আর মনে হচ্ছে আমি ছোটবেলায় চলে গিয়েছি। ছোটবেলা বাগানে বসে নারকেল পেড়ে আবার বাগানে বসিয়ে এরকম ভর্তা বানিয়ে খেয়েছি। আর এই যে ডাবের পানি খেতে আমার কত কষ্ট হচ্ছে, আসলে একটু অসুস্থ হলেই না ভালো খাবারগুলো আর খেতে মন চায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।